যাদের ট্রেন মানে জীবনের ঝুঁকি, মেট্রো মানে মাঞ্জা বের করা ফিল্মি মুখোশ মুখ, বেঁচে থাকার রসদ, রুজি রোজগার, টিকে থাকার বসত, লড়ে যাওয়ার লড়াই, এই তো আছির বেশ বড়াই। একটু ভাব ভালোবাসার সুখ, কতদিন হয়ে গেল, কত কিছু ঘটে গেল, যা হওয়ার ছিল না তার সব হলো। মেশিন রুমে মাকড়সার ফাঁদে লেগে আছে সেই কবেকার ঝুড়ি ঝুড়ি ভরাট ভিড়ে ঘাম, কষ্ট আর রক্তদাগের গল্প। কথারা আজ নিঃসঙ্গ ছাদে, কতিপয় অল্প স্বল্প। ফাঁকা স্টেশনে নির্জনে নিশ্চিন্তে বেখেয়ালি দুজনের বিকেলের সাথে চলন্ত ছবির খোলা জানালা, জং ধরা কার্নিশ ইউনিয়ন, ফেরিওয়ালাদের ডাক, ক্রুশবিদ্ধ জীবনটা যেন পাখিন ফাঁকা খাঁচার মতো। ওরা সব কেমন আছে মা? যে মাসি রোজ ভোর রাতে ঘুম ঘুম চোখে পাঁচ সাতটা বাড়ি কাজ করে ভিড় টেনে ক্লান্ত জখম আর ঘেমো ভাঙা মুখ নিয়ে বাড়ি ফিরত। বাপ মরা মেয়েটার বড় সাধ আকাশে ওড়ার। বড়বাবুদের দালানটায় যে ফুটপাত মেয়েটার রাতে কোনোরকম মাথা গোঁজার ঠাঁই ছিল। বাবা পরিযায়ী শ্রমিক, মা আধুনিক শহরে রাত পড়ি। রাতে ফুটে মস্তানদের কুপ্রস্তাব আর বড়লোকি সমাজের দামি গাড়ি, টিটকিরি কায়দায় রঙিন চশমায় দারুণ কায়দায় দেখে নেওয়া সমাজের কাছে ঘুরে দাঁড়াতে চায় যে মেয়েটা। মা, যে ছেলেটা স্কুলে ফার্স্ট বয়, স্মার্টফোন নেই, অনলাইনে ক্লাস করতে পারে না, বাবার ব্লাড সুগার, মার দুরারোগ্য ক্যান্সার, তার পাশে দাঁড়াবে কে মা? আগুনি বাজারের দরপোকা রাজনীতির বেশ চলছে রমরমা। কেমন আছে পৃথিবীময় আক্রান্তের ছয় লাখ ক্ষতিগ্রস্ত মানুষ? কেমন আছে রিফিউজি, কুমোরটলি, আমজনতা, সাধারণ মানুষ? কেমন আছে গল্পকে বাস্তবে রাস্তায় দাঁড় করিয়ে চলে যাওয়া গল্পকার? কেমন আছে আমফানে বিধ্বস্ত নোনা জলে ডোবা বন্ধা জমিন? কেমন আছে শ্রাবণের ঘোর বর্ষায় ডুবে থাকা মানুষের পাতলা টাক পড়ার মতো বহু কষ্টের ধন, দু তিনবার ধানের রোয়ারা?
এবছর পুজোর মাসটা পুজোর মতো আসেনি। এবছর বসন্তটা বসন্তের মতো দেখা যায়নি। এবছর শরৎটা চলে গেছে মুখ ভার করে একরাশ অভিমান নিয়ে। এবছর বর্ষা কেঁদে সব কিছু ভাসিয়ে দিয়ে গেছে। এবছর গ্রীষ্মের বুকে শুধু বুক ফাটা বিরহ আর হাহাকার। এবছর কোনো কিছুই কোনো কিছুর মতো হয়নি। জানি মা, তুমি সর্বমঙ্গলময়ী। চাতক পাখি যেমন এক ফালি মেঘের দিকে অধীর আগ্রহে চেয়ে থাকে এক ফোঁটা জলের জন্য, আজ মানুষ যেন চাতক পাখি। মা, এখনো সব কিছু শেষ হয়ে যায়নি। দুঃখী মানুষের গল্পগুলো যদি ধনী মানুষের একটিবার মর্মভেদী হৃদয়কে স্পর্শ করে যেত।